আসসালামু আলাইকুম। এটাকেও ময়দা ভেবে ভুল করবেন না। এটা হচ্ছে আমরা যে দুধটুকু মিষ্টির দোকানে দেই, ওই দুধ থেকে গৃহীত ছানা, অর্থাৎ দুধকে ভালোভাবে জাল দিয়ে ছানা কাটা হয়েছে, আর এই ছানাটা ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে এটা দ্বারা মিষ্টি তৈরি করা হবে। এই ভিডিওটি ছাড়ার উদ্দেশ্য হলো, অনেকেই প্রশ্ন করে যে আপনাদের দুধ দিয়ে কি করা হয়। এটাই মূলত আমাদের দুধ দিয়ে এই যে হোটেলে মিষ্টি বানানো হয়। দেখতে পাচ্ছেন একটা ছোটো আকৃতি করে মিষ্টির সাইজ দেওয়া হচ্ছে এবং এটাকে আমরা যেরকম ছোটোবেলায় মাটি দিয়ে মিষ্টি বানাইতাম, ওইরকমভাবে আমাদের কারিগর কাকা মিষ্টি বানাচ্ছে। তো বন্ধুগণ, যদি ফার্ম থাকে বা দুধ উৎপাদন হয়, এটা ব্যবহারের জায়গাও আছে। এর পরবর্তীতে এটাকে গোলাকৃতি করার পরে এটাকে এই যে শিরাতে চুবানো হবে, জাল দিলেই মিষ্টি হয়ে যাবে।